আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের এইটাই প্রথম ভিডিও। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার মেয়ার সব কিছু করে দিন। আর যদি ভালো না লাগে শুধু সাবস্ক্রাইবটা করে দিন। আর আমরা পঞ্চাশ সাবস্ক্রাইবারের অনেক কাছেই আছি। আর আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করে একটু মানে সাপোর্ট করবেন। আমার রিয়েল নেম হচ্ছে শাহিন আর এমনি গেম নেম হচ্ছে পিন। আচ্ছা, সবাই ভালো থেকো। আর এখন আমি একটা ম্যাচ হিস্ট্রি দেখাচ্ছি, তা হলো লোন অফ। দেখি কি প্লেয়ার পরে তাকে কি আমি সেভেন জিরো কি কই ওয়ান জিরো ফাইভে হারাতে পারি নাকি আমি জিরো ফাইভে হারা খাওয়া যাই। তাই আজকে ভিডিওটা হতে ইন্টারেস্টিং, তাই সবাই একটু দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Dreams are the true mirror.
দেখতেই পাচ্ছেন যে আমরা স্টার দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসলাম। আর একটু আছে, দেখি কি প্লেয়ার পরে। আর লোডিং হচ্ছে। আসলে আসলে নেটটা তো স্লো, গরিব ঘরের না, তাই এখন আমরা দেখতেই পাচ্ছি যে নিয়ে নিলাম আমি ডেজার্ট ইগল, যেটা দিয়ে কিন্তু সবাই হেডশট মারতে পারে আর পারেও না। তাই এখন আমরা স্নাইপারটা বলতে বলতেই হয়ে গেল সব। আরে বাবা, এগুলো কি দিয়ে রে? স্পাইডি এক্স কি নাকি একটা সবাই। তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আমরা আবার খেলতে পারছি, আমাদের কোনো সমস্যা নাই। আমরা আছি সবসময়, আমরা হচ্ছি পিন। আচ্ছা আচ্ছা, আর একটু কিন্তু আমাকে দিয়ে দিল ভাই, এটার সাথে কি খেলা যাবে নাকি যাবে না আপনারাই বলুন। আরে এটা মনে হয় জিরো ফাইভে আমি খামু। আচ্ছা, নেক্সট রাউন্ড অল অন নেওয়া। আর আপনার কাছে একটা অনুরোধ রয়েছে, আপনারা নতুন নতুন মানে নতুন নতুন যারা আছে তাদেরকে সাপোর্ট করেন না, আর যারা পুরান থাকে তাদের মানে যাদের বিবেক আছে তাদেরকে সাপোর্ট করে। আমার ইচ্ছা বিবেক নেওয়ার। আর এখন আমরা নিয়ে নিচ্ছি টু দুই শুটার, মানে বলা যাবে না। আচ্ছা, এখন আর একটু পিছন দিয়া পিছন দিয়া পিছন মারতে এটাই আমাদের সমস্যা, যেটা কিনা আমাদের এই দেখছেন হক্কার চাচ্চা হয়ে গেছি আমি, বুঝছেন? আসেন খেলা হবে, কি করে আপনি পড়াবেন। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় রাউন্ডে চলে গেলাম, দেখি এবার কি হয়। এটা নিয়ে কিন্তু একটা লং ভিডিও আসবে, এটা কিন্তু এখন শর্ট ভিডিও হলো। আর এখন এই যে আমাদের হেডশট আছে। আসো চাচা, খেলা হবে। দেখি আমাকে লোল দেয় নাকি। আচ্ছা ভাই, খেলা হবে এখন। আমি কিন্তু নতুন প্লেয়ার, আমার কাছে কিন্তু কিচ্ছুই নাই। আর বলতে পারছি না যে আমার কাছে মাইক্রোফোন নাই, সেটা দিয়ে আমি আপনাদের তাই জোরে জোরে ভয়েস করবো, তাই আমাকে সাপোর্ট করবেন সবাই। আর সবার কাছে এটাই দোয়া যে আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আপনাদেরকে বড় একটা ইউটিউবার হয়ে দেখাবোই। আচ্ছা ভাই, হ্যাঁ হক্কার, এটা হক্কার, আমার তো মনে হয় হক্কার ভাই। স্পাইডি ডিডি এস কি না কি একটা বলেছে। আচ্ছা ভাই, পরের রাউন্ডে দেখতে পারি কি আমরা জিতবো নাকি অন্য কেউ জিতছে। এই যে আর একটু দিলে কিন্তু হেড। এই যে ভাই আর একটু, এই যে এই যে হক্কার। কে বলছে খেলা পারি? আবার আমি কইলাম না খেলা পারি না, আমি হক্কার হয়ে গেছি। ভাই তিন তিন সমতা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের আর দুই রাউন্ড, এখন কিন্তু অন নেওয়া। দেখি কি নেয়। আমার তো মনে হয় পিছনে কিছু একটা ডেজার্ট নিয়ে নিয়েছে। এই যে আমার হেডশট খাওয়ার জ্ঞান হয়েছে। আচ্ছা ভাই, আবার খেলা হতে যাচ্ছে, দেখি এবার কে জিতে। ততক্ষণ আমরা মাইকটা বন্ধ রাখবো। আহা, আমরা ডেজার্ট দিয়ে হক্কার হয়ে যায় রে। এটা কি অ্যাকচুয়ালি যেমন চাই তাই হোক, আমি আমার মতন খেলতে থাকি। তো মনে হয় থ্রি ফাইভ হারুম। আচ্ছা ভাই, আমি কিন্তু এটা মোবাইলে খেলতেছি, দুই জিবি র্যাম। আর তোমাদের এটা কিন্তু মোবাইলে খেলতেছি দুই জিবি র্যাম। আর তোমাদেরকে বলে রাখি, যারা বলো ভাই পিসিতে ভালো ভালো কাটাকাটি হয়, কিন্তু আমি বলি আমার মোবাইলটাই ভালো, এই মোবাইলে আমি ভালো করে খেলা পারি। আচ্ছা মাইকটা তোলা অফ করে আমরা পরের খেলা দেখি।
এখন কিন্তু আমরা হেরে গেলাম ভাই। এখন যে পাঁচজন প্রথমে আমাদের প্রথমে যেই পাঁচজন কমেন্ট করবে তা তাদেরকে আমরা দিয়ে দেব ফ্রি উইকলি, মানে উইকলি দেব। তার কয়টা তোমরা কমেন্টে দিয়ে যাও, যার কমেন্টটা সুন্দর হবে তাকে কিন্তু আমরা বেশি করে কমেন্ট দেবো। আসলে এরা জিতে জিতে যেতাম। আর তোমরা যদি একটা কমেন্ট করতে সেটা আমি পিক দিয়েই সেটাতেই আমি করতাম। ভাই আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো না লাগে তাও করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।